দাঁড়াও, কি নিয়ে এসো দেখি, কি আছে এতে? কি এটা?
মেয়ের জামা।
মেয়ের জামা কেনার বেলা তোমার খুব মনে থাকে, টাকা কোথায় পেলে? হ্যাঁ, আমি তোমাকে কবে শাড়ি কিনতে বলেছি তার বেলা তোমার কাছে টাকা থাকে না, আর মেয়ের জামা কেনার বেলা তোমার পকেট থেকে সুরসুর করে টাকা বেরিয়ে গেল।
তোমার তো অনেক শাড়ি আছে, মেয়ের তো সেরকম জামা নেই। কবে থেকে একটা জামা পরে ঘুরছে, তাই জন্য একটা জামা কিনে নিয়ে আসলাম।
আমার অনেক শাড়ি আছে তাই না? কটা শাড়ি কিনে দিয়েছো? হ্যাঁ, বিয়ে করে আসার পর থেকে কটা শাড়ি তুমি কিনে দিয়েছো? ভেবেছিলাম বিয়ের পরে একটু শান্তিতে থাকবো, কিন্তু আমার বাপ মা যে ভিখারির হাতে আমাকে তুলে দিয়েছে, আমার শান্তি ডগে উঠে গেছে। না আছে একটা ভালো বাড়ি, না আছে গাড়ি, ওই একটা ভাঙা সাইকেল। লোকের সামনে বলতেও আমার লজ্জা লাগে। আর কাজ করো তো ওই মিলে, ক টাকা মাইনে পাও? হ্যাঁ, তার মধ্যে তোমার মেয়ের আবার নতুন নতুন জামা লাগবে।
তুমি কেমন মা গো, মেয়েটাকে একটা নতুন জামা কিনে দিয়েছি, সেটাও তোমার গায়ে লাগছে?
ওসব কিছু আমি শুনতে চাই না, আমার নতুন শাড়ি চাই তাই জানি।
তুমি তো জানো আমার ইনকাম কম।
ইনকাম কম যখন বিয়ে করেছিলে কেন, মেয়ে নিয়েছিলে কেন, তখন হুঁশ হয়নি?
ঝামেলা করো না, ঘরে চলো।
আমি ঝামেলা করছি? হ্যাঁ, আমি ঝামেলা করছি? ধরো তোমার জামা, জীবনটা শেষ করে দিল।
বাবা, মা আমাকে একটুও ভালোবাসে না।
মা তোকে ভালোবাসে, এখন মাথাটা গরম হয়ে গেছে, তুই জামাটা নে দিয়ে ঘরে চ।
এই খেলতে গেছিলিস? হ্যাঁ, বাড়ির কাজগুলো কে করবে? তোর বাপ? হ্যাঁ, নাকি তোর বাপ চাকর রেখেছে বল? মা লাগছে, ছাড়ো। লাগছে, বাপের খেটে খেটে দম বেরিয়ে যাচ্ছে, আর মেয়ে সন্ধ্যাবেলা খেলে বাড়ি আসছে। শোন, তুই মেয়ে জাত, কাজ না করলে না কেউ পায়ের উপরে পা তুলে খেতে দেবে না, বুঝতে পেরেছিস? ঝাঁটা রাখা আছে, এনে ঝাড় দে যা। ওই ন্যাকা কান্না না কেঁদে তাড়াতাড়ি ঝাড় দে, সন্ধ্যা হয়ে গেছে।
এখান দিয়ে এতটা পর আমি পড়াটা ধরবো।
মোড়ল তো বলেছিল পিসেমশাইয়ের বাঁচার কথা ছিল না। খুর দিয়ে চোখ মুছে দেখতে দেখতে লাল করে ফেললো তো।
এই কুড়ি টাকাটা ধর, মটর এনে দে দোকান থেকে।
মা, আমি তো পড়ছি, পড়া হয়ে যাক তারপর এনে দিই।
হুম, পরে মনে হচ্ছে তুই উকিল ব্যারিস্টার হবি, যেটা বলছিস সেটা কর, যা। পড়াশুনো দেখাচ্ছে।
মেয়েটা পড়ছিল, তুমি ওকে পাঠিয়ে দিলে?
আরে মেয়েটা থাকলে আমি তোমার সাথে ঠিক করে কথা বলতে পারি না, ওই জন্য তো মেয়েটাকে দোকানে পাঠিয়ে দিলাম। আর শোনো না, আর কতদিন এইভাবে তুমি পড়াতে আসবে আর তোমার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলবো? চলো না কোথাও ঘুরতে যাই, দুজন মিলে একসাথে গল্প করবো।
হ্যাঁ যাবো তো। ঠিক আছে যাবো।
ওই মেয়ে আর মেয়ের বাপকে দুটোকে আমার সহ্য হচ্ছে না। আমার জীবনটা একদম জ্বালিয়ে দিচ্ছে। এই সংসার করতে আমার ভালো লাগছে না, মনে হচ্ছে চার দেওয়ালের মধ্যে আমি বন্দি আছি। তুমি আমাকে এখান থেকে বার করে নিয়ে চলো প্লিজ।
তুমি চিন্তা করো না পূজা, তুমি শুধু আমারই, তোমাকে কোনো কষ্ট পেতে দেবো না আমি।
তুমি আমাকে এত ভালোবাসো।
হ্যাঁ, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সেদিনকে আমরা বাইরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
অনেক ঘুরবো, অনেক মজা করবো, পার্কে যাবো, পার্কে গিয়ে গল্প করবো দুজন মিলে।
মা, তুমি স্যারের হাত ধরে?
তুই কখন আসলি?
এই তো এক্ষুনি। তুমি স্যারের হাত ধরে কি করছো?
আমি তুই পড়াশোনা কেমন করছিস সেটা শুনছিলাম।
তা বলে হাত ধরে?
চুপ কর, ছোট ছোট মতো থাকবি, বেশি বড় বড় কথা বলবি না। যেই কাজটা বলবো শুধু সেই কাজটা করবি, বাড়তি কথা বলবি না। মায়ের কাছে কৈফিয়ত নিচ্ছে, মা কি করছিল? মটরটা দে, যা পড়তে বস। এই বয়সে মায়ের কাছে কৈফিয়ত চাইছে।
স্কুলে পড়াশোনা করছিস তো?
হ্যাঁ বাবা।
ভালো করে পড়াশোনা করতে হবে, দিয়ে জীবনে বড় হতে হবে, ঠিক আছে? আমি অনেক কষ্ট তোকে মানুষ করছি। চ। বলছি শোনো না, তুমি যে আমাকে এখানে নিয়ে এলে, তোমার বর আবার এই রাস্তা দিয়ে যায় না তো?
না না, আমার বর এই রাস্তা দিয়ে যায় না। আর তাছাড়াও আমি আমার বরের তোয়াক্কা করি না। ওই সংসার আমার আর ভালো লাগছে না, বিষ হয়ে গেছে আমার কাছে। তোমাকে ভালোবাসি তাই তোমার সাথে সময় কাটাচ্ছি,
ঠিকই বলেছো, তোমার বর যা একটা হাদা ক্যাবলা, ওর সাথে সংসার করা যায়?
সহ্য হয় না আমার ওকে।
বাবা, ওটা মা বসে আছে না?
হুম। এই তোর মা এখানে কি করবে?
বাবা ঠিক করে দেখো, ওটা মাই।
তোর মা নয়, তুই ঘর চ।
দাঁড়াও আমি দেখে আসছি।
এই দেখ, আরে তোর মা নয়।
মা, তুমি এইখানে?
তুই এখানে কি করছিস?
তুমি এখানে স্যারের সাথে বসে আছো? বাবা ওখানে দাঁড়িয়ে আছে।
তোর বাবা এসেছে মানে?
বাবা আসছে মানে বাবা ওখানে দাঁড়িয়ে আছে। তুমি চলো।
ছাড় আমাকে, ছাড়।
তোমাকে আমি কি বলেছিলাম? মা ওখানে বসে আছে, এই দেখো মা।
তুমি এখানে কি করছো?
বাবা আমি দেখলাম মা না স্যারের কাঁধে মাথা রেখে শুয়েছিল।
স্যার মানে?
বাবা সূর্য স্যার।
মেয়ে কি বলছে? হ্যাঁ
মেয়ে যা বলছে ঠিকই বলছে। আমি অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম, আজকে সুযোগ পেয়েছি বলে দিচ্ছি। আমি তোমার সাথে আর সংসার করব না। আমি সূর্যকে ভালোবাসি, আমি ওর সাথেই থাকবো।
মানে কি বলছো তুমি?
হ্যাঁ, আমি সূর্যকে ভালোবাসি আর আমি ওর সাথেই থাকবো।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে, তোমার একটা বাচ্চা মেয়ে আছে, এর মুখের দিকে তাকাও একবার।
মেয়ে আছে তো কি হয়েছে? আমি বলেছিলাম নাকি যে তুমি মেয়ে নাও?
তোমার মাথা ঠিক আছে?
আমার মাথা একদম ঠিক আছে। নিজের অবস্থা দেখেছো কি আছে তোমার? সূর্যের কাছে বাড়ি আছে, গাড়ি আছে, আর তাছাড়া ও আমাকে ভালোবাসে আর আমি ওকে ভালোবাসি। আমি আর এই ভিখারির জীবন কাটাতে পারবো না, স্বাধীনভাবে বাঁচবো আমি।
তুমি কেমন মা গো, মেয়ের সামনে কথাগুলো বলছো, তোর মুখে বাজছে না?
না, আমি রাতে বাড়ি ফিরবো না, কাল সকালে যাব, আমার যা জিনিসপত্র আছে নিয়ে চলে আসবো। আজ থেকে তোমার সাথে আমার সব সম্পর্ক শেষ। ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, সাইন করে দিও।
মা তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্য মামা করিস না, এসব ন্যাকা মামারা সহ্য হয় না।
বাবা মা চলে যাচ্ছে, মাকে আটকাও।
চলো, যা বলার আমি বলে দিয়ে এসেছি, চলো।
মা আমাকে ছেড়ে যেও না।
ছাড় তো, চলো।
মা, বাবা মা চলে যাচ্ছে, মাকে আটকাও। বাবা মাকে আটকাও।
তোর মা আর ফিরবে না, তুই বাড়ি চ।
মালতী মাসি, এক কাপ কফি বানাও তো।
কোথায় ঢুকছো, কোথায় ঢুকছো? হ্যাঁ, এই বাড়িতে তোমার জায়গা নেই, বেরিয়ে যাও এখান থেকে।
গলা নামিয়ে কথা বলো। তোমার বাড়িতে আমি থাকতে আসিনি। আমার জামা কাপড় নেবো, নিয়ে বেরিয়ে যাবো। সরো সরো এখান থেকে।
মা তুমি যেও না, যেও না, তোমাকে ছাড়া কি করে থাকবো?
ছাড়, থাকবো না তোর বাপের সাথে। তুই আর তোর বাপ মিলে থাকা যা। সর,
মা তুমি যেও না, যেও না।
ছাড়।
মা তুমি চলে গেলে তোমাকে ছাড়া থাকবো কি করে?
আপদ দুটোকে ছেড়ে এসেছি, আজ থেকে আমার সুখের জীবন শুরু। পায়ের ওপর পা তুলে আরাম করবো। আমি সব ছেড়ে ছেড়ে চলে এসেছি তোমার বাড়িতে, এবার আমরা একসাথে থাকবো।
তুমি কি বলছো এসব?
কি বলছি মানে? তুমি এত অবাক হচ্ছ কেন? তোমার জন্য আমি আমার স্বামী মেয়েকে সবাইকে ছেড়ে চলে এসেছি, আমরা একসাথে থাকবো বলে।
তোমার মাথা ঠিক আছে? বাড়িতে আমার মা বোন আছে, তারা কি ভাববে একটা বিবাহিত মহিলাকে আমি বাড়িতে তুলবো?
তুমি কি বলছো এসব? তোমার ভরসায় আমি আমার স্বামী মেয়ে সবাইকে ছেড়ে চলে এসেছি। কত বড় বড় কথা বলে আসলাম আমি যে আমি আর ওখানে কোনোদিন ফিরবো না। এখন যদি তুমি বলো ঘরে তুলবে না, তাহলে আমি কোথায় যাব?
সেসব আমি জানি না তুমি কোথায় যাবে।
এরকম বলো না, দেখো তুমি তোমাকে ভালোবাসো বলো।
যখন তুমি দেখলে যে তোমার বরের থেকে আমার কাছে বেশি টাকা পয়সা আছে, তখন তুমি আমার কাছে চলে এলে। এরপর যদি আমার থেকে বেশি বড় লোক কাউকে পাও, তখন তো তুমি তার কাছে চলে যাবে।
আমি সবকিছু ছেড়ে এসেছি শুধু তোমাকে ভালোবাসি বলে।
ভালোবাসা দেখাচ্ছ? তোমার মতো মেয়েরা ভালোবাসে না, তোমার মতো মেয়েরা ভালোবাসে টাকাকে। এখান থেকে বেরিয়ে যাও তুমি,
তুমি এরকম করো না, এরকম করো না তুমি, আমি কোথায় যাব?
ছাড়ো আমাকে, সরে যাও, সরে যাও,
আমাকে তাড়িয়ে দিও না, তুমি কোথায় যাব? এরকম করো না, দেখো আমাকে তাড়িয়ে দিও না, আমাকে তাড়িয়ে দিও না, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো,
ছাড়ো।
মালতি মাসি গেটটা বন্ধ করে দিও।
কিরে তুই এখনো যাসনি? আমার ঘর থেকে বেরিয়ে যা।
আমাকে পার করে দিও না, আমি কোথায় যাব?
চলো।
আমি সব ছেড়ে চুড়ে চলে এসেছি, আমাকে পার করে দিও না, আমি সব ছেড়ে চুড়ে, আমাকে ছাড়ো, আমাকে তাড়িয়ে দিও না, আমি কোথায় যাব?
সেসব আমি জানি না তুই কোথায় যাবি, আমার ঘর থেকে বেরিয়ে যা। চল চল চল, বেরো, বেরিয়ে যা। তোমার মতো মেয়ের জায়গা নেই আমার বাড়িতে, যা।
এখন আমি কোথায় যাব?
বাবা, মা বাড়ি আসবে না?
জানি না।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি ওকে অনেক ভালোবেসেছিলাম, ওকে বিশ্বাস করেছিলাম, কিন্তু ও আমাকে এইভাবে ঠকাবে আমি বুঝতে পারিনি। তোমরা ছাড়া আমার আর কেউ নেই, আমাকে দয়া করে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও,
ওটো ওটো ওটো, তুমি ওটো।
আমাকে ক্ষমা করে দাও,
কিসের ক্ষমা? হ্যাঁ, কিসের ক্ষমা? ঘর থেকে বেরিয়ে যাও,
আমাকে এইভাবে তাড়িয়ে দিও না। তুমি যদি তাড়িয়ে দাও আমি কোথায় যাবো? আমার কোথাও যাওয়ার জায়গা নেই।
কোথাও যাওয়ার জায়গা নেই। আমাকে আর মেয়েকে ছেড়ে ঘর থেকে বেরিয়ে গেছিলে না? তুমি কি ভেবেছিলে তুমি ফিরে আসবে তোমাকে জায়গা দেবো?
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
তোমার মতো চরিত্রহীন মায়ের কাছে আমি আমার মেয়েকে বড় হতে দেবো না। তুমি এক্ষুনি বেরিয়ে যাও ঘর থেকে।
আমাকে তাড়িয়ে দিও না,
অনেক সহ্য করেছি আমি, অনেক সহ্য করেছি, আর নয়। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, ঘর থেকে বেরিয়ে যাও।
আমাকে তাড়িয়ে দিও না, আমি কোথায় যাব?
আমি মেয়েকে পড়তে নিয়ে যাচ্ছি, বাড়ি ফিরে তোমার যেন মুখ না আমাকে দেখতে হয়, ঘর থেকে বেরিয়ে যাবে। মা বাবু ব্যাগ নিয়ে আয়, পড়তে চ। ও ভেবেছে ওখান থেকে তাড়িয়ে দেবে, আমি তোকে জায়গা দেবো।
আমি তোর মা হই বলো, ছোটবেলা থেকে ওকে মানুষ করেছি।
আজ থেকে তোর মা নেই। যে মা নিজের সন্তানকে ছেড়ে চলে যায় সেই মা থাকার থেকে না থাকা ভালো। ছোটবেলা থেকে মেয়েটাকে শুধু খাটিয়েছে, কোনোদিন ভালোবাসা দেয়নি। আজ থেকে আমি তোর মা, আমি তোর বাবা, আমি তোকে মানুষ করবো। মা, মা নামে কলঙ্ক। মা হয়েছে।
এই সমাজে কিছু কিছু মহিলা আছে যারা নিজের স্বার্থের জন্য স্বামী ও সন্তানকে ছেড়ে চলে যায়, কিন্তু তারা এটা বুঝতে চায় না একটা মেয়ের বিয়ের পর তার স্বামী আর সন্তান হলো সব থেকে কাছের। যেই মা নিজের স্বার্থের জন্য তার সন্তানকে ছেড়ে চলে যায় সে এই সমাজে মা হওয়ার যোগ্য নয়। তাই শুধু জন্ম দিলেই মা হওয়া যায় না, মায়ের কর্তব্য পালন করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলে অনেক মজাদার ভিডিও আছে, সেগুলো গিয়ে দেখো, আর লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।